আজ আমরা এমন একটি বিপ্লবের কথা বলব যা আপনার ভ্রমণকে আরও সুরক্ষিত, আরও নিরবিচ্ছিন্ন করে তুলবে। আমরা কথা বলছি ভারতের নতুন ePassport নিয়ে। কিন্তু কি এই ePassport, কেনই বা এর প্রয়োজন, আর এটি আপনার বর্তমান পাসপোর্টের থেকে কতটা আলাদা? চলুন জেনে নিই। পাসপোর্ট দেশের সীমানা পেরিয়ে আপনার পরিচয়ের প্রথম দলিল, কিন্তু ডিজিটাল যুগে এই পরিচয়পত্রকেও হতে হবে আরও আধুনিক, আরও সুরক্ষিত। আর সেই লক্ষ্যেই ভারত সরকার নিয়ে এসেছে ePassport. ePassport আসলে কি? ভারতীয় ePassport হল একটি বায়োমেট্রিক চিপ ভিত্তিক পাসপোর্ট। এর মধ্যে আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য, যেমন আপনার ছবি, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান এবং ডিজিটাল স্বাক্ষর একটি ছোট সুরক্ষিত চিপে এনক্রিপ্ট করা থাকে। এটি প্রচলিত পাসপোর্টের তুলনায় অনেক বেশি নিরাপদ। এর প্রধান সুবিধা হল জালিয়াতি বা নকল করা প্রায় অসম্ভব। যখনই এটি স্ক্যান করা হবে, চিপে থাকা ডেটা এবং পাসপোর্টের দৃশ্যমান ডেটা মিলিয়ে দেখা হবে, যার ফলে ভুয়ো পাসপোর্ট চিহ্নিত করা সহজ হবে। আন্তর্জাতিক স্তরেও এটি ভারতের মর্যাদা বাড়াবে এবং ইমিগ্রেশন প্রক্রিয়াকে দ্রুত করবে। বর্তমান পাসপোর্ট হোল্ডারদের জন্য কি? অনেকের মনেই প্রশ্ন আসে, যাদের কাছে পুরনো পাসপোর্ট আছে তাদের কি এখনই এই নতুন চিপ ভিত্তিক পাসপোর্ট নিতে হবে? উত্তর হল না। আপনার বর্তমান পাসপোর্ট সম্পূর্ণ বৈধ থাকবে যতক্ষণ না তার মেয়াদ শেষ হচ্ছে। যখন আপনার বর্তমান পাসপোর্টের মেয়াদ শেষ হবে, তখনই আপনি নতুন করে আবেদন করার সময় ePassport পাবেন। তাই এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এই পরিবর্তনটি ধাপে ধাপে বাস্তবায়িত হচ্ছে। কোথায় এবং কখন পাওয়া যাবে? এই মুহূর্তে ভারতের বারোটি শহরের পাসপোর্ট অফিসে ePassport পাওয়া যাচ্ছে, কিন্তু সরকার দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় থেকেই দেশের সমস্ত পাসপোর্ট পরিষেবা কেন্দ্রে এটি উপলব্ধ করার লক্ষ্যমাত্রা নিয়েছে। অর্থাৎ খুব শীঘ্রই দেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি এই অত্যাধুনিক পাসপোর্টটি সংগ্রহ করতে পারবেন। ভবিষ্যতের পথ। ePassport শুধু একটি নতুন ডকুমেন্ট নয়, এটি ভারতের ডিজিটাল অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ ধাপ। এটি আমাদের আন্তর্জাতিক সম্পর্ককে আরও মজবুত করবে, ভ্রমণকে আরও নিরাপদ ও মসৃণ করবে এবং ভারতকে বিশ্ব দরবারে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। সুরক্ষিত ভবিষ্যৎ এবং উন্নত ভ্রমণের জন্য ভারতের ePassport এক নতুন দিগন্ত উন্মোচন করছে। আপনার পরবর্তী ভ্রমণের জন্য প্রস্তুত থাকুন, কারণ ভারতের ePassport আপনার হাতে তুলে দেবে এক নতুন নিরাপত্তার চাবিকাঠি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন।